আয়, প্রত্যেক সপ্তাহ কিস্তি না দিয়া লোকে ঘর তালা মারি যাস। আয়, আজ যাইবে একটা। সোনিয়া আফা আছেন নি বাসা? সোনিয়া আফা, কিস্তিটা দিয়ে যান। আরে, তালা যে মারা। কই গেছে তারা? প্রত্যেক মাসে এরম ভাবে ইট্টামি করে। আমরা তো একজন মানুষ, তাই না? এমন ভাবে যদি কিস্তি উঠে যদি বিপদ সারার পরও এমন করে। এই সোনিয়া আফা, সোনিয়া আফা, কি আজব, কেমন লাগে এখন? তালা মারিয়া যায় দৈনিক, কিস্তির সময়টা আইলে তারা এমন করে। না, এটার একটা ব্যবস্থা নিতে হইব, ব্যবস্থা করতে হইব। এইরকম ভাবে চললে তো হইব না। আজকে ম্যানেজারে যাই বলতে হইব।
কি গো আফা, আপনি যে আজকেও আয়া বইলেন, প্রত্যেক দিন তো এই সপ্তাহের এই দিনে খালি দেখি এই জায়গায় আয়া আপনার বয়ে থাকতে। অন্যদিন তো আপনি আমার বাড়িতে তো একটু ফুঁকি দিতেও আইন না। ঘটনাটা কি? কমু কমু কয়া আর কই না, জিগাই না। আপনি যদি আবার কিছু মনে করেন।
আরে হুন, তোর ভাই তো বিদেশ গেছে, এটা তো জানোস তুই। তোর ভাই কি করছে, কিস্তি তুললা বিদেশ গেছে। আমার কাছে এক মাসের কিস্তির টাকা দিয়ে গেছে। আর কইছে, আমি তো এনো গেলে এক মাস কাজ করলে তো টাকাই পামু, তারপর টাকা পাঠামু, তুমি কিস্তি দিয়ে দিবা। হ্যাঁ, তো মনে করছি বেড়ায় তো যে দালালে নিছে, কইছে 50,000 টাকা বেতন, আর এমনি আরো কামাইতে পারবো 70-80 হাজার টাকা। তাই মনে করছে এত টাকা পাইবো, সংসার চালায়ও তার থাকবো। এখন 3 মাস ধরে বেড়ায় কোনো চাকরিই পায় না। তো বেড়ায় কিস্তি চালাবো কেমনে?
হ্যাঁ, এটাই তো।
আমি কিস্তি দিমু কেমনে? আমি তো বাপের বাড়িতে এনতে হেনতে দেনা কইরা লইয়া হেরে আরো বিদেশ পাঠাইছি। আরো যে 3 মাস খাইতাছি লইতাছি, এনকে টাকা লাগে না? এই কিস্তি আলার ডরে আইয়া তগো ঘরে বইয়া থাকি।
আমি কই জিগাইমু জিগামু, জিগাইলে আপনি যদি আবার কিছু মনে করেন, থাক, কিছু মনে করেন না।
না, এই কষ্টের কথা কারে কমু, কিস্তি আলা বেড়ায় কি আমারে পাইলে কি আর ছাড়বো?
হ্যাঁ, এটাই তো। যেমনি হোক, টাকা পয়সা নিয়ে তারপর যাইবো, রাইত হইলো রাইত।
এই ডরে সাহেব বইয়া থাকি, বেটার ডরে। আর কিস্তি আলা জানো কেমন ব্যবহার খারাপ। তাড়াতাড়ি করে তালাটা লাগাই।
বাড়িতে কেউ আছিস বাবারা?
দাঁড়াও, আমি আসতেছি।
দাঁড়া মা, তোর নাম কি সোনিয়া?
জি বাবা।
তুই কি খুব টেনশনে আছিস?
হ বাবা, খুব টেনশনে আছি।
তুই কি জাহিদ এনজিও থেকে 5 লাখ টাকা লোন নিছস, এখন কিস্তি চালাইতে পারস না?
হ বাবা, হ, আমি তো লোন নিছি। বাবা, আপনি জানলেন কেমনে? ও, আপনি তো অন্তর্যামী না, এর লেগে তো জাইনা লাইছেন। হ বাবা, লোন নিছি, আমি কিস্তি চালাইতে পারতেছি না।
না রে মা, আমি তো অন্তর্যামী না, আমি জাহিদ এনজিওর কর্মচারী। আয়, প্রত্যেক সপ্তাহ কিস্তি না দিয়া লোকে ঘর তালা মারি যাস। আয়, আজ যাইবে একটা হেস্ত নস্তা।
আরে ছাড়েন।
আয় আজকে।
ছাড়েন।